ALLERTIN 20 মিলিগ্রাম। ALLERTIN 20 মিলিগ্রাম ওষুধটি আপনাকে কেন ডাক্তাররা পরামর্শ দিয়ে থাকে এবং কেন রোগীকে এই ওষুধটি ডাক্তাররা এত বেশি পরামর্শ দিয়ে থাকে এবং এই ওষুধটির কি কি উপকারিতা রয়েছে এবং এটি খাওয়ার সঠিক নিয়ম, আর যেই সঠিক নিয়মে আপনি যদি এই ওষুধটিকে সেবন না করেন তাহলে আপনার এই ওষুধটি কোনো কাজেই আসবেন না। তাই এই ওষুধটির সঠিক নিয়ম জানতে সম্পূর্ণ ভিডিওটি না টেনেই দেখুন। ALLERTIN 20 মিলিগ্রাম ওষুধটি তৈরি করেছে নাভানা ফার্মাসিউটিক্যাল, আর এই ওষুধটি খুবই জনপ্রিয় একটি ঔষধ। এই ওষুধটির উপকারিতা কী কী? ALLERTIN 20 মিলিগ্রাম ওষুধটির অনেকগুলো উপকার রয়েছে। এর প্রধান উপকারগুলো হলো ঠান্ডা, অ্যালার্জি, চুলকানি, হাঁচি, কাশি। এই সকল ক্ষেত্রে এটি খুবই দ্রুত এবং কার্যকারী একটি ঔষধ। অনেক ক্ষেত্রে দেখা যায় অনেক ঠান্ডা অ্যালার্জি রয়েছে, হাঁচি কাশি রয়েছে, সেই ক্ষেত্রে এটি খুবই কার্যকারী। তাছাড়া অনেক ক্ষেত্রে দেখা যায় দাউদ, এক্সক্রাবিক্স, ফাঙ্গাস, চর্মরোগ, স্কিনে বিভিন্ন র্যাশ হয়ে যাওয়া, সেই চুলকানিকে কমাতে এবং শরীরের যেই সকল অস্থিরতা, জ্বালাপোড়া, যেই চুলকানি রয়েছে সেই চুলকানির জ্বালাপোড়া কমাতে এই ঔষধটি খুবই কার্যকারী একটি ঔষধ। ALLERTIN 20 মিলিগ্রাম ঔষধটি কখন কীভাবে সঠিক নিয়মে সেবন করতে হয়? ALLERTIN 20 মিলিগ্রাম ঔষধটি দৈনিক রাতে একটি সেবন করতে হয়। তবে আপনার অবস্থার উপর ভিত্তি করে অনেক সময় এই ওষুধটি দুই বেলা সেবন করার, অর্থাৎ সকালে ও রাতে একটি সেবন করার পরামর্শ দিয়ে থাকে। এই ওষুধটি অবশ্যই খাওয়ার পর সেবন করতে হয়। এই ওষুধটি কতদিন সেবন করতে হবে? এই ওষুধটি সর্বনিম্ন 7 থেকে শুরু করে 1.5 মাস পর্যন্ত আপনাকে ডাক্তাররা এটি সেবন করার পরামর্শ দিয়ে থাকে। অনেক ক্ষেত্রে দেখা যায় 2 মাসও সেবন করার পরামর্শ দিয়ে থাকে। অবশ্যই ঔষধটি সেবনের পূর্বে ডাক্তারের পরামর্শ নিয়ে সেবন করতে হবে। গর্ভাবস্থায় এই ঔষধটি সেবন করার পূর্বে ডাক্তারের পরামর্শ ছাড়া একদমই সেবন করা উচিত নয়। তবে ALLERTIN 20 ঔষধটি একটি নিরাপদ ঔষধ। তবে কিছু কিছু ক্ষেত্রে এই ওষুধটি খেলে একটু ঘুম ঘুম ভাব দেখা দিতে পারে। এই ওষুধটি ডাক্তারের পরামর্শ নিয়ে আপনার অবস্থার উপর ভিত্তি করে ডাক্তারই আপনাকে বলে দিবে আপনার দৈনিক কী পরিমাণ সেবন করতে হবে। ALLERTIN 20 মিলিগ্রাম ঔষধটি মূল্য কত? ALLERTIN 20 মিলিগ্রাম, যার প্রতিটি ট্যাবলেটের মূল্য 15 টাকা, আর একটি পাতায় 10টি ট্যাবলেট থাকে, যার মূল্য 150 টাকা। এটি বাজারের প্রায় সকল মাঝারো থেকে বড় ফার্মেসিতেই আপনারা পেয়ে যাবেন। অবশ্যই ঔষধটি ক্রয় করার পূর্বে ঔষধের মেয়াদ দেখে ক্রয় করবেন এবং ও সকল প্রকার ওষুধ খাওয়ার পূর্বে ডাক্তারের পরামর্শ নিয়ে সেবন করবেন অথবা নিকটস্থ ফার্মাসিস্টের পরামর্শ নিয়ে ওষুধ গ্রহণ করবেন। আমাদের নিত্য নতুন ভিডিও পেতে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।